Class six Bangla বই থেকে তোমাদের প্রথম যে কবিতাটা রয়েছে ভরদুপুরে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা, তার সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। প্রথম একের এক দেওয়া আছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? না, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলা। দু নম্বর একের দুই, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম নীল নির্জন আর অন্ধকার বারান্দা। দুইয়ের একে কি বলেছে? বলছে যে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? দেখো কবিতায় যদি আমার ভিডিওটা দেখে থাকো তোমরা, আমি ওখানে কবিতাটা বুঝিয়ে দিয়েছি কেন ছাতা বলা হয়েছে, তবুও এখানে আরেকবার বলে দিচ্ছি। দেখো যে ভর দুপুরে সূর্যের প্রচণ্ড তাপে ক্লান্ত পথিকজনেরা কবিতায় বর্ণিত অশ্বত্থ গাছের তলায় আশ্রয় নেয়। অশ্বত্থ গাছটি তাদের ছায়া দেয়। অশ্বত্থ গাছটি যেন পথিকজনের কাছে ছাতার মতো কাজ করে, তাই কবিতায় অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। পরে দুইয়ের দুই কি বলেছে? রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? না, রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। কবিতায় যে লাইনটা আছে তোমাদের ওই লাইনেই বলা আছে, দেখবে। দুইয়ের তিন কি বলেছে? নদীর ধারে কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? না, ভরদুপুরে কবিতায় নদীর ধারে কাদের যেন একটা বড় নৌকা বাঁধা রয়েছে, সেই নৌকার খোলের মধ্যে বোঝাই করা রয়েছে শুকনো খড়ের আঁটি। তাহলে এই দৃশ্যটাই প্রকাশ পেয়েছে এখানে। এরপরে তিন নম্বরে বলা আছে যে একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো তৃণ, এর আরেকটা অর্থ কি হবে? ঘাস। তটিনী, এর অর্থ কি? নৌকা। তটিনী মানে নৌকা। আচ্ছা, জল, তারপরে আছে গোরক্ষক। গোরক্ষক মানে কি? রাখাল। পৃথিবী মানে কি? বিশ্বভুবন। আর জলধর মানে মেঘ। চার নম্বরে কি বলা আছে? নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে করতে হবে, অর্থাৎ পদ পরিবর্তন করতে দেওয়া আছে। দেখো বলছে ঘাস, এর বিশেষণ পদ কি হবে? ঘেঁষো। রাখাল রাখালিয়া, আকাশ আকাশি, মাঠ মেঠো, আদর আদুরে, গাছ গেছো, লোক লৌকিক। এরপরে কি বলেছে? আচ্ছা, চার নম্বর পর্যন্ত বললাম, এবার পাঁচের গুলো দেখো। পাঁচের গুলো বলা আছে যে পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। দেখো উপসর্গ কিভাবে যোগ করতে হয়, তো এখানেতে উপসর্গ কিভাবে যোগ করতে হয় দেখো, যে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে? না, প্রথম প্রশ্ন দেওয়া আছে এই যে নদী। প্রথম প্রশ্ন দেওয়া আছে কি নদী, তারপরে আদর, তারপরে বাতাস। দেখো আচ্ছা, নদীতে নদী উপসর্গ যোগ করে কি শব্দ তৈরি করতে পারবো? নদী উপনদী হয়ে যাবে, নদীর সঙ্গে উপযোগ করে হয়ে গেছে কি উপনদী। তারপরে বাতাস কি হবে? সুবাতাস, অর্থাৎ বাতাসের সঙ্গে সু উপসর্গ যোগ করলাম, দিয়ে হয়ে গেল কি সুবাতাস। তারপরে আদর, আদর থেকে হয়ে গেল কি অনাদর। আচ্ছা, এরপরে বলেছে ছয়ের প্রশ্নগুলো দেখো। ছয়ের বলছে নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। তো এখানেতে বলছে ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা, এখানে উদ্দেশ্য কোনটি না অশ্বত্থ গাছটি, অশ্বত্থ গাছটি হচ্ছে উদ্দেশ্য, আর ওই যে এটা হচ্ছে উদ্দেশ্যের সম্প্রসারক লিখতে হবে। বিধেয় কি আছে? ও তো পথিকজনের ছাতা, এটা হবে বিধেয় পদ। উদ্দেশ্যের সম্প্রসারণ কি হবে না নির্জন মাঠে দাঁড়িয়ে থাকা ওই যে অশ্বত্থ গাছটি, এটা হলো উদ্দেশ্যের সম্প্রসারণ। তারপরে ছয়ের দুই, কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, এর মধ্যে উদ্দেশ্য কি আছে? উদ্দেশ্য আছে বাতাস, আর বিধেয় কি আছে না কেউ কোথা নেই ওরাই মিহিন সাদা ধুলো, এটা বিধেয়। আর উদ্দেশ্যের সম্প্রসারণ কি হবে না খামখেয়ালি বাতাস, খামখেয়ালি বাতাস হবে উদ্দেশ্যের সম্প্রসারণ। এরপরে কি দেওয়া আছে দেখো ছয়ের তিন, ছয়ের তিনে বলছে যে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, উদ্দেশ্য কোনটা? বিশ্বভুবন, আর বিধেয় হচ্ছে আঁচল পেতে ঘুমোচ্ছে এইখানে। দেখো উদ্দেশ্য বলতে কর্তাকে বোঝায়, মানে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে, যেমন বিশ্বভুবন, আর বিধেয় হচ্ছে বাক্যের বাকি অংশটাকে বলা হয়। উদ্দেশ্যের সম্প্রসারণ কি হবে না সমগ্র বিশ্বভুবন। সাতের প্রশ্ন, সাতেরটা কি বলেছে না বিশ্ব, এই যে বলছে সাতের প্রশ্ন বলছে বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্র উপস্থিত রয়েছে। এই যে বলা আছে এখানে সাতেরটা দেখিয়ে দিচ্ছি দেখো, বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটি একত্র উপস্থিত রয়েছে, যাদের অর্থ একই, অর্থাৎ বিশ্ব আর ভুবন দুটোর অর্থ একই, এমন পাঁচটি নতুন শব্দ তুমি তৈরি করো। এমন পাঁচটি নতুন শব্দ দেখো কি কি করবে। বিশ্ব ব্রহ্মাণ্ড, মানে বিশ্ব মানেও পৃথিবী, ব্রহ্মাণ্ড মানেও পৃথিবী, ভুল ভ্রান্তি দুটোরই অর্থ এক। তারপরে লজ্জা শরম দুটোরই অর্থ একই, সাজসজ্জা জগৎ সংসার সব কটা হচ্ছে যে একই অর্থের দুটো করে শব্দ যোগ করে একটা শব্দ তৈরি করা হয়েছে যাদের অর্থ একই। আচ্ছা, আটের গুলো কি বলেছে? আটের প্রশ্ন বলছে যে দেখো এই যে আটের প্রশ্ন বলছে ওই যে অসৎ গাছটি অংশে, হ্যাঁ ওই অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি। দেখো আরও কয়েকটা সর্বনামের উদাহরণ কি কি হবে? কেউ, যে, যার, সে, তিনি, যিনি, ওই, তাদের ইত্যাদি। এগুলো হলো কয়েকটা সর্বনামের উদাহরণ। পরেরটা বলছে কি না, পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো। আচ্ছা, এর মধ্যে সম্বন্ধ পদ কি আছে চিহ্নিত করতে হবে। কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে লেখো আর নতুন শব্দপদ যুক্ত শব্দ তৈরি করে করো, যেমন গোঠের রাখাল, দুপুরের ঘুম। দেখো কবিতায় থাকা সম্বন্ধ পদ আর কি কি হবে না, জনের, ঘাসের, খোলের, খড়ের, এইগুলো হচ্ছে সম্বন্ধ পদ। নতুন শব্দ তৈরি করতে বলেছে। নতুন শব্দ কি কি তৈরি করে দিয়েছি দেখো, বলছে যে তালের বড়া, চালের পায়েস, গাঁয়ের পথ, সোনার হার, মায়ের আঁচল, এগুলো হচ্ছে কয়েকটা সম্বন্ধ পদ নতুন করে তৈরি করে দিয়েছি আমি। এরপরে বলছে যে দশেরটা কি বলছে না, দশেরটা বলছে ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে। নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এই এরকম একটি মাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। দেখো এই যে নৌকা, নৌকার সঙ্গে যখনই টি যোগ করলাম তখন হয়ে গেল নৌকাটি, মানে একটা নৌকা বোঝাচ্ছে, অর্থাৎ এক বচন। এরকম এক বচন বোঝানোর জন্য আমরা আর কি কি যোগ করতে পারি বলছে। এক বচনের যোগ বোঝানোর জন্য আমরা টা বোঝাতে পারি, খানা বোঝাতে পারি, গাছ বোঝাতে পারি। যেমন টা, দেখো বইটা মানে একটা বই বোঝাচ্ছে, বইটা হারিয়ে গেছে। তারপরে খানা, যেমন জাহাজখানা ভেসে চললো, তাহলে খানা যোগ করে জাহাজের সঙ্গে একটা জাহাজ বোঝানো হচ্ছে। গাছা, গাছা মানে লাঠি গাছা হাতে তুলে নাও, লাঠি গাছা মানে হচ্ছে যে একটা লাঠিকে বোঝাচ্ছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, এগারোটা বলছে কবিতা থেকে বহু বচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কি ভাবে আমরা বহু বচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। দেখো এখানেতে বহু বচন কি কি লিখেছি আমি, দেখো কত সুন্দরভাবে তোমাদের উত্তরগুলো করে দিয়েছি, আশা করি তোমরা সব বুঝতে পারছো। এই যে কবিতায় থাকা বহু বচনগুলি হলো মেঘগুলো, লোকগুলো, পথিকজন, গরু বাছুর। এছাড়াও নিম্নোক্তভাবে বহু বচন করা হয়, মানে আরো অনেক রকমভাবে আমরা বহু বচন করতে পারি। যেমন রা যোগ করে আমরা বহুবচন করতে পারি, যেমন আমরা। আবার এরা যোগ করে করতে পারি বহুবচন, যেমন লোকেরা। গুলো যোগ করে বহুবচন করতে পারি, যেমন ছেলেগুলো। গুলি যোগ করে বহুবচন করতে পারি, যেমন পেনগুলি। দিগের যোগ করে বহুবচন করতে পারি, যেমন ছাত্রদিগের। আবার দিগকে যোগ করে বহুবচন করতে পারি, যেমন বালক দিগকে। তারপরে বারোর এক, একটা বড় প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পরীক্ষায় তোমাদের দেখবে এই প্রশ্নটা আসবে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এখানে, কবির এমন ভাবনার কারণ কি? দেখো, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে, কবির এমন ভাবনার কারণ। দুপুর ভোরে ভরদুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী নির্জন দুপুরবেলার নিস্তব্ধতার একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। অশ্বত্থ গাছ, রাখাল বালকের গাছের তলায় শুয়ে মেঘের দিকে তাকিয়ে থাকা, নদীর ঘাটে বাঁধা নৌকা, বাতাসের মিহিন সাদা ধুলো ওড়ানো, সবকিছুর মধ্য দিয়ে ভরদুপুরের নিস্তব্ধতা প্রকাশ পেয়েছে। তাই কবির মনে হয়েছে, মা যেমন দুপুরবেলায় আঁচল পেতে তার সন্তানকে ঘুম পাড়িয়ে রাখে, এই বিশ্বভুবনও তেমন তার আঁচল পেতে ঘুমোচ্ছে। তোমরা একবার স্ক্রিনশট মেরে নাও, খাতাতে তোমরা লিখে নেবে, দিয়ে ভালো করে মুখস্থ করে নেবে, খুব সুন্দরভাবে লেখানো আছে। পরের প্রশ্নটা বলা আছে, দেখো, ভরদুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। দেখো, ভরদুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুর বলতে গ্রাম বাংলার মানুষের অলসতার কথা বোঝানো হয়েছে। সকাল থেকে হেঁটে চলা ক্লান্ত পথিকজনেরা দুপুরবেলা অশ্বত্থ গাছের তলায় আশ্রয় নেয়। অশ্বত্থ গাছ অশ্বত্থ গাছটি তাদের ছায়া ও আরাম দেয়। সেই গাছের তলায় শুয়ে রাখাল দেখছে মেঘগুলো কেমন আকাশটাকে ছুঁয়ে চলে যাচ্ছে, দূরে নৌ গরু বাছুর চড়ছে। মাঝি সারাদিন পরিশ্রম করে নৌকাকে ঘাটে নিয়ে এসে বেঁধে দিয়ে হ্যাঁ বেঁধে দিয়ে মানুষ যেন ঘুমে আচ্ছন্ন আচ্ছা বেঁধে দিয়ে সেও এখন আরাম করছে। ভর দুপুরে সমস্ত গ্রাম বাংলার মানুষ যেন ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। তাই কবি কল্পনা করেছেন এই ভর দুপুরে কেবল মানুষ ঘুমোচ্ছে না, সমগ্র বিশ্বভুবনও যেন তাদের সঙ্গে ঘুমিয়ে আছে। এ থেকে গ্রাম বাংলার এক অলস এবং নিস্তব্ধ ছবি ফুটে উঠেছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে দিলাম। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে বাকি প্রশ্নের উত্তরগুলো, মানে বাকি গল্প বা কবিতা যেগুলো আছে তারও প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। আর এই কবিতাটার বিষয়বস্তু বানানো রয়েছে, তোমরা এর আগের ভিডিওটা দেখে নাও।